আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার এসেছি আমি মসজিদে নবমীতে জুমার নামাজ পড়তে। আজকে alvida jumma রমজান মাসের। তো বন্ধুরা, আমি চলে এসেছি মসজিদে নবমীতে। দেখুন, আপনারা হয়তো দেখবেন যে এই গেটটা দিয়ে আমি প্রতিবারই মসজিদ নবমীতে যাই। হ্যাঁ, এই গেটটা দিয়ে আমার সুবিধা হয়, কারণ আমি যেখানে থাকি সেই ক্যাম্প থেকে যখন আমি আসি তখন এই গেটটা দিয়ে আমার সুবিধা হয়, সেই জন্য আমি এই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করি। তো আজকে তো শেষ জুমা রমজান মাসের, আবার জানি না কবে এই রমজান মাসের এই শেষ জুমাটি পাবো, নসিবে থাকবে কি না থাকবে না, আবার এক বছর ওয়েট করতে হবে। তো দেখুন, ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কত কত মুসলমান এখানে জুমার নামাজ পড়তে এসেছে। বেশিরভাগই সব বাইরে থেকে এসেছে। জুমার নামাজ পড়বে এবং এখানে ইফতারি করে তারা রেস্ট করে মক্কার জন্য রওনা হবে এবং সেখানে গিয়ে তারা ঈদের নামাজ পড়ে আবার নিজের নিজের দেশে সব ফিরে যাবে। জানি আমি ভিডিওতে ঠিকমতো গুছিয়ে গুছিয়ে ভাষাগুলো বলতে পারি না বলে আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, লাইক হয় না, কেউ আমার ভিডিও শেয়ার করে না। তো প্লিজ আমি যেটুকুই পারি সেটুকুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা। তো দেখুন, আমি ভিতরে চলে এসেছি, প্রচণ্ড ভিড় এখানে। আমি যাব, আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব মসজিদের পিছন দিকটা, যেখানে আমাদের রোজা মোবারক আছে। চলুন সঙ্গে থাকুন, আমি যাচ্ছি ওদিকে দেখাতে। তো এই পবিত্র রোজার মাসে চারটে জুমার দিন ছিল, চারটে জুমার মধ্যে আমি আজকে প্রথম এসেছি এবং এটাই রোজার মাসের শেষ জুমা। এর আগে যে তিনটে জুমা ছিল সেটা আমি এখানে আসতে পারিনি আর আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ আমার ডিউটির প্রচুর চাপ ছিল, সেই জন্য আসতে পারিনি।
তো আজকে সুযোগ পেয়েছি, আজকে আমি এসেছি আপনাদেরকে দেখাতে। তো চলুন আমি পেছন দিকটাতে যাই, পেছন দিকটা দেখাবো। এখানে কোনো লোকজন সেরকম ভিড় নেই। তো পেছন দিকটাতে যাই, যেখানে আমাদের রোজা রসুল আছে, সেখানে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমার এই ভিডিওগুলো আপনারা কেউ শেষ পর্যন্ত দেখছেন না, আমি জানি কথাগুলো আমি ভালো করে গুছিয়ে গুছিয়ে বলতে পারছি না, সেই জন্য হয়তো আমার ভিডিওতে ভিউ আসে না। তো যেটুকুই পারি আমি সেটুকুই বুঝিয়ে বলি আপনাদেরকে, কিন্তু আমি ভিডিওগুলো কষ্ট করে বানাই। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর একটা দৃশ্য মসজিদ নবমীতে। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়েছি আমার আগের ভিডিওতে একটা ইফতার পার্টিতে। এটা আমাদের একটা বাঙালি, আমাদের এই ক্যাম্পে আমাদের কোম্পানিতে থাকে, একসাথে এসেছি। ও কিন্তু আমাকে দেখতে পায় না, আমি ভিডিও করছি, তো আপনাদেরকে আমি দেখালাম। তো আমি যে দিকটাতে যাচ্ছি এদিকটা পুরো লেডিস এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সব লেডিস। তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে গেটটা বন্ধ করে দিয়েছে, পেছন দিক দিয়ে যেতে দিচ্ছে না, তার মানে ওদিকটাতে ফুল হয়ে গেছে। তো আমাকে যেতে গেলে আবার ওই পেছন দিকটাতে ঘুরে যেতে হবে। তো পেছন দিকটা ঘুরে যেতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, মসজিদের বাইরে বাইরে যেতে হবে। তো আমি আর মসজিদের বাইরে বাইরে যাব না, চলুন আমি সামনের দিকে যাই, ভেতরে ঢোকার চেষ্টা করব। তো ভেতরে জায়গা পাইনি কি দেখি। তো চল, তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত সব মেয়েরা বসে আছে, এটা লেডিস এরিয়া। তো আমি এই দিকটা দিয়ে শর্টকাট নিয়ে নেবো, কারণ আমাকে ঘুরে যেতে গেলে আবার অনেক টাইম লেগে যাবে। তো যাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার জানি না কখন এই দিনটা আসবে, আবার বেঁচে থাকবো কি থাকবো না, সবার নসিবে থাকবে কি থাকবে না। তো এটাই শেষ জুম্মা রমজান মাসে, 2025 সালে রমজান মাসে এটা শেষ জুম্মা, যেটা আমরা বলি alvida jumma. তো এখানে আর দুটো রোজা হবে, দুটো রোজার পরেই ইনশাল্লাহ ঈদ হয়ে যাবে। দুটো রোজা না, আজকে শুক্রবার একটা রোজা আর কালকে শনিবার একটা রোজা হবে, দুটো রোজা। দুটো রোজার পর রবিবার দিন ইনশাল্লাহ ঈদ হবে। আর আমাদের ইন্ডিয়া পাকিস্তানে ইনশাল্লাহ রবিবার ঈদ হবে, কারণ এখানে একদিন আগে রোজা স্টার্ট হয়েছে, আর আমাদের ওখানে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশে একদিন পরে রোজা স্টার্ট হয়েছে। তাই এখানে যখন ঈদ হবে রবিবার, তাহলে ওখানে ইনশাল্লাহ সোমবার দিন ঈদ হবে।
তো আমি এখন যাচ্ছি একদম সামনের দিকে, তো যাই দেখি ওখানে জায়গা পাওয়া যাবে নাকি। আর এখানে এটা সমস্ত লেডিস এরিয়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন সময় এখানে 10টা, দেখতে পাচ্ছেন কত ভিড়। যখন 12টা বাজবে কতটা ভিড় হবে। তো 12টা বাজার আগে কিন্তু সমস্ত গেট এখানে বন্ধ করে দেওয়া হবে, ভেতরে ঢুকতে দেওয়া হবে না, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায়। এখানে যে ম্যানেজমেন্টটা আছে খুবই সুন্দর। এই যে খাঁকি ড্রেস পরে আছে এরা এখানে ম্যানেজমেন্ট করে, খুব সুন্দর একটা ম্যানেজমেন্ট, না এলে বুঝতে পারবেন না। তো সামনের দিকে গেটটাও বন্ধ করে দিয়েছে। তো আমি এখন চেষ্টা করছি টপ রুপে যাব, কিন্তু টপ রুপে গেলে রোজা রেখেছি তো একটু কষ্ট হবে, সেই জন্য আমি আর ছাদে যাব না। তো আপনাদেরকে আমি গিয়ে ওখানে ভিডিওটা দেখাচ্ছি। গেট থেকে ঘুরে এসে আবার আমি সামনের দিকে আসবো। তো গেট থেকে ঘুরে এসে আমি সামনের দিকে চললাম, ছাদের গেলাম না, ছাদেতে প্রচুর রৌদ্র হবে, ওখানে রোজা রেখে একটু কষ্ট হবে, তাই আমি এখান দিয়েই নামাজটা শেষ করে আবার চলে যাব। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সব লেডিস বসে আছে, এটা কিন্তু পুরোটাই সম্পূর্ণটা লেডিস এরিয়া। আর এখানে লেডিসদের ম্যানেজমেন্ট করার জন্য এখানে লেডিস সিকিউরিটিও নিয়োগ করা হয়েছে, যেটা 2020 সালে আগে ছিল না। 2020 সালের পর থেকে এটা নতুন নিয়ম করেছে এবং নিয়ম পালন করার জন্য লেডিস সিকিউরিটি গার্ড এখানে নিয়োগ করা হয়েছে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ছাদে যাওয়ার জন্যে। তো ছাদে আমি যাবো না, ওখানে প্রচণ্ড রোদ হবে। আমি ঘুরে আসবো, ঘুরে এসে সামনের দিকে বসার চেষ্টা করবো এবং ওখানে বসে নামাজটা আদায় করে চলে যাব। সবাই কিন্তু নিজের নিজের জায়গায় বসে পড়েছে, আমিও দেখি নিজের জায়গা গ্রহণ করে নিলাম। আমি বসিনি এখনো, নিজের জায়গা দখল করে ওখানে দাঁড়িয়ে আছি, কারণ আমি যদি 5 মিনিট লেট করে দিই জায়গা কিন্তু পাবো না, আমাকে আবার মসজিদের বাইরে চলে যেতে হবে। আর মসজিদের বাইরে গেলে আর কিন্তু মসজিদের ভেতরে ঢুকতে পাবো না, কারণ প্রচণ্ড ভিড়। আর কিছুক্ষণ পরেই গেট বন্ধ করে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা গেটের একটা অংশ, গেটে কিন্তু লোকজন নেই, তার কারণ হচ্ছে গেটটা বন্ধ করে দিয়েছে অলরেডি। আর ওই সামনে যে লোকগুলো আছে ওরা নিজে নিজের জায়গায় বসে পড়বে, আর বাইরে যারা আছে তারা কিন্তু আর ভেতরে ঢুকতে পারবে না, গেট বন্ধ করে দেওয়া হয়েছে, তারা বাইরেই বসে নামাজ আদায় করবে। তো এমনি তো সাধারণত প্রচুর ভিড় থাকে, এখন তো রোজার মাস, alvida jumma, ভিড় আরও একটু বেশি। তো আমার ইচ্ছে ছিল যে আমি আজকে ভিতরে গিয়ে মসজিদুল রিয়াজে দুই রাকাত নফল নামাজ পড়বো, কিন্তু হয়তো সেটা সম্ভব হবে না, এত ভিড়।
তো বন্ধুরা দেখুন সব বসে আছে। আমি কিন্তু এসে দুই কান নফল নামাজ পড়ে নিয়েছি। নফল নামাজ পড়ার পর আবার আমি ভিডিও করছি। এখন সব শান্ত হয়ে গেছে, লোকজন খুব কমই যাওয়া করছে, কারণ সিকিউরিটি গার্ড এখানে ভেতরে আর লোকজন ঢুকতে দিচ্ছে না, গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তো তারা বাইরেই বসবে, সমস্ত সব লোকজন বসে আছে। আর নামাজ এখন টাইম আছে, এখন 11টা 20-25 বাজছে, 12টার সময় আজান হবে। তারপর সব চার রেখাত করে সুন্নত নামাজ পড়ে নেবে। সুন্নত নামাজ পড়ার পর ওয়েট করবে, আমার ইমাম সাহেব আসবেন, ইমাম সাহেব আসে যখন খুতবা পড়বেন তারপরে জামাতে নামাজ হবে। তো সেই জন্য বসে বসে ওয়েট করছি। ওই দেখুন ওটা যে রাস্তা আছে, রাস্তার মধ্যে কিন্তু লোকজন বসে আছে, কারণ আর তো ঢুকতে দেওয়া হবে না, তার কারণ হচ্ছে ওখানে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তো দেখুন বন্ধুরা, নামাজ শেষ হয়ে গেছে, সব লোকজন চলে যাচ্ছে। আমি এসেছি এটা মেন গেটে, একটা মেন গেট, যেটা একটা গেট 365টা গেট আছে। 365টা গেটের মধ্যে আমি আপনাদেরকে একটা গেটে দেখাচ্ছি কতটা ভিড়। তো নামাজ শেষ, সবাই চলে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা কতটা ভিড় আজকে, কারণ এটা আজকে রমজান মাসের শেষ জুম্মা, তাই আজকে এতটা ভিড় হয়েছে। তো আমি দেখাচ্ছি ভিডিও করে যে কতটা ভিড় এখানে। তো লোকজন সব চলে যাচ্ছে। জানি না আবার সামনে বছর এই দিনটা পাবো নাকি, মরে যাবো না বেঁচে থাকবো জানি না, সবার নসিবের দিনটা থাকবে নাকি। আর এত সুন্দর একটা জায়গাতে এসে জুমার নামাজ পড়া সত্যি একটা খুব সুন্দর একটা অনুভব, যেটা আপনারা না এলে বুঝতে পারবেন না। আমি আল্লাহর কাছে দোয়া করছি যে আপনারা এখানে আসুন, এখানে এসে নামাজ পড়ুন, উমরা হজ করুন, দেখে যান আমাদের নবীজির শহরটা কত সুন্দর। ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, আমার আগে আরও অনেকের ভিডিওতে আপনারা দেখেছেন যে কত সুন্দর, কিন্তু না এলে আপনারা অনুভূতিটা বুঝতে পারবেন না। তো আপনারা আসুন, দেখুন এখানে কত সুন্দর একটা সিস্টেম আর কত সুন্দর একটা মনোরম জায়গা এখানে, যেখানে নামাজ পড়ে কতটা শান্তি পাওয়া যায়, কতটা নেকি পাওয়া যায়। হয়তো আল্লাহর কাছে হাত তুলে যে দোয়াটা আপনারা করবেন, যেটা চাইবেন সেটা আপনাদের পূরণ হবে। তো আসুন আপনারা দেখুন এখানে কত সুন্দর একটা সিস্টেম। তো আমি চললাম আপনাদেরকে ভিডিও করে দেখার জন্য মেন গেটে বাইরের দিকটা, যে বাইরের দিকটা লোকজন যাচ্ছে কতটা, শুধু মাথার মাথা দেখতে পাবেন। তো আমি চললাম, দেখুন ধীরে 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 চললাম যে বাইরের দিকটা ভিডিও করে দেখাবো। এটা মসজিদের ভিতরে গেট থেকে যে বাইরের দিকটা, সে বাইরের দিকটা আমি দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন আপনারা, যে শুধু মাথায় দেখতে পাবেন, অন্য কিছু দেখতে পাবেন না। তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ দেখুন কতটা ভিড়।
দেখুন শুধু মাথায় দেখতে পাচ্ছেন, আমি কোনো রকম কষ্ট করে বেরিয়ে এসে একটা সাইডে এসে হাতটা তুলে ভিডিও করছি। তো শুধু দেখুন, এটা মেন গেট, মেন গেট, এটাই মসজিদুল নবমীর মেন গেট। তো দেখুন কতটা ভিড় এখানে। তো ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ দেখা হবে ঈদের দিনকে, আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর ঈদের দিনে ভিড় নিয়ে, ঈদের দিনে নামাজ পড়তে গেলে এখানে কম করে রাত্রি 11টা 12টার সময় আসতে হবে, নাহলে ভিতরে জায়গা পাওয়া যাবে না। তো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, আমার ভিডিওগুলি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা যদি একটু হেল্প করেন হয়তো আগে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি অফ করছি ভিডিও। আমি ঈদের ভিডিও করে দেখাবো আপনাদেরকে, আপনারা ওয়েট করুন আমার নেক্সট ভিডিও ঈদের নামাজ।